আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো অনেকদিন পর একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আগের মতো কেন জানি এখন কন্টিনিউ হতেই পারছি না। তো ইনশাআল্লাহ ট্রাই করছি কন্টিনিউ একটা করে লং ভিডিও দেওয়ার জন্য, শর্ট কিছু ভিডিও দেওয়ার জন্য, রিলস। তো এই তো দেখি আসলে সময় স্বল্পতার কারণে হচ্ছে না। তো ইনশাআল্লাহ সামনে হয়তো কন্টিনিউ করে ফেলবো, দেখা যাক। তো আজকে আমি বানাচ্ছি তান্দুরি চিকেন, সেটা হচ্ছে গ্রিল প্যানে হচ্ছে আমি তান্দুরিটা করব, চিকেন তান্দুরি প্যানে করেই করছি। তো চলেন আপনাদেরকে নিয়েই করি, I mean বানাই আর কি। তো প্রথমে কিন্তু আমি অফ ক্যামেরাতে আসলে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, কারণ যখন ম্যারিনেট করছি তখনও আসলে এত লেজি লাগছিল যে ভিডিও করব, ক্যামেরা অন করব, মানে টোটালি ইচ্ছাই করছিল না, ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না তখনও যে এটা একটা ভিডিও করব বা একটা ব্লগ বানাবো, আপনাদের জন্য রেডি করব। তো যখন এটা ভাজতে গেলাম তখন মনে হচ্ছিল একটা ভিডিও করি। তো এই তো আসলে অনেক দিন থেকে আপনাদের সাথে লং কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, that's why make করা ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইতিমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাদের ভালোবাসায় আমি অনেকটা দূর এগিয়ে আসছি। হয়তো এখন আমার সব কিছু একটু ডাউন, হয়তো সামনের দিনগুলোতে আবারও ভালো কিছু করতে পারবো। আপনাদের ভালোবাসায় সব কিছু সম্ভব। আসলে আপনাদের ভালোবাসা না থাকলে কখনোই হয়তো এত দূর এগিয়ে আসতে পারতাম না, কখনোই পসিবল হতো না। তো আল্লাহ ভরসা। আসলে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরই হচ্ছে মানে ভিউয়ার্সদের ভালোবাসা যদি প্রপার পেতে থাকে তাহলে বেশি একটা সময় লাগে না যে আসলে তাদের লক্ষ্যে পৌঁছাতে, মানে খুব একটা সময় লাগে না। তো যাই হোক, অনেকদিন পর আসলে ভয়েস ওভার করছি, মানে একটু আনইজি লাগছে, কি বলতে কি বলছি জানি না। আর আমার আজকের গ্রিল প্যানে হচ্ছে তান্দুরি চিকেনটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওতে আসলে এই যে চিকেনগুলো একটু অন্যরকম লাগছে, কারণ কেন জানি নিচে ধরে যাচ্ছিল। আর আমি একটু ওই যে বললাম স্মোকি ফ্লেভার পছন্দ করি, এই জন্য হচ্ছে এরকম একটু পোড়া পোড়া করেই করি সবসময়। তো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল।